হ্যালো বন্ধুরা, welcome back to my new vlog. তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের দোয়াতে ইনশাআল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে আমি যে জিনিসটা তোমাদেরকে দেখাতে চলেছি বন্ধুরা, ওটা প্রত্যেকটা ব্লগারই দেখায় গাইস যখন তারা ইউটিউবে শুরুয়াত করে। তাই গাইস আমিও ইউটিউবে শুরুয়াত করছি। তাই আমি আজকে তোমাদেরকে আমাদের দেখাবো এই ছোট্ট গ্রামটা, আমাদের গ্রামটা তোমাদেরকে দেখাতে চলেছি। আর বন্ধুরা তোমরা দেখবে প্রত্যেকটি গ্রাম অনেকই বড় হয় গাইস, 50টার উপরে সেই গ্রামে বাড়ি ঘর থাকে, ঠিক আছে। কিন্তু আমাদের গ্রামটা অনেকই ছোট, এই জন্য বলছি বন্ধুরা আমাদের গ্রামে মাত্র 25, মাত্র 25টা ঘর আছে। খুব ছোট্ট একটি গ্রাম। আর ছোট্ট গ্রামটার ধারে পাশে খুব সুন্দর সুন্দর ভিউগুলো আছে। তোমাদের সাথে আজকে আমি এই আমাদের গ্রামটা শেয়ার করব, তোমরা ওই ভিডিওটিকে অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। আর বন্ধুরা বেশি কিছু কথা বলবো না, তোমরা এই ব্লগটিকে একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে আমাদের এই পাড়ার ভিউটির মজা নাও। তো চলো বন্ধুরা আমাদের পাড়াটা তোমাদেরকে দেখাই। ফাইনালি বন্ধুরা তোমরা আমাদের গ্রামটা দেখে নিয়েছো, আমাদের গ্রামটা কেমন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবে, আর আমাদের গ্রামটাও কেমন লেগেছে এটাও জানাবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও বন্ধুরা। আর এত সুন্দর সুন্দর ব্লগ ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye and thanks for watching, bye bye.